গোলামি করেই তো চারটি নির্বাচন আওয়ামী লীগ করেছেন ভারত কি আমাদেরকে বন্ধু রাষ্ট্র হিসেবে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে চোখে দেখে নাকি চাকর বাকর হিসেবে আমাদেরকে চোখে দেখে মোদী তো আপনার সাথে দেখা করতে আসেন নাই আপনি হাইদা গেছেন হাইদা গেছেন মানে ওই যে গ্রামে একটা কথা বলে গায়ে মানে না আপনি মরল পাবলিক দাম দেয় না তারপরেও চাপাবাজি করে বেড়ে আমার মামু মুখ আমার খালু অমক প্রভাব দেখায় বাবার খুনিদেরকে সাথে নিয়ে আপনি রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য বাবার খুনিদেরকে সাথে নিয়ে আপনি মন্ত্রীসভা গঠন করেছেন আপনার লজ্জা থাকা উচিত এমনি এমনি ভারত সহযোগিতা করে নাই এত কৃতজ্ঞতা চিত্তে এত দালালি চাটুকারিটা করা বোধ ঠিক না এবং দুঃখজনক প্রধানমন্ত্রীর জায়গা থেকে যখন এই কথা বলা হয় সেটা আরো উদ্বেগজনক আরেক যে কিস্তি বন্ধু গ্রামে কিস্তি দেয় না এই যে চীন যে টাকা দিতেছে বন্ধু বাংলাদেশকে দখল করার জন্য আরেক আরেক আধিপত্যবাদী শক্তি ঋণ দিয়ে বাংলাদেশকে গ্রাস করার একটা পরিকল্পনা নিচ্ছে এই চীনও কিন্তু জাতিসংঘে বাংলাদেশের পক্ষে দাঁড়ায় না তো আপনাদের বন্ধুরা তো আপনাদেরকে পাত্তা দেয় না আপনাদেরকে লাইন করে না তারপরে আপনারা গোলামের মতো তাদের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করেন তাই শেখ হাসিনা সরকারকে বলতে চাই শেখ হাসিনাকে বলতে চাই আপনারা প্রাউড ফিল করেন অহংকার বোধ করেন প্রকাশ্যে সেদিন সংবাদ সম্মেলনে খুব বলেছেন আমি জাতির পিতার কন্যা এই দেশ আর কেউ জাতির পিতা হতে পারবে না জোর করে জাতির পিতার কন্যা হওয়া যায় না জোর করে প্রধানমন্ত্রী হওয়া যায় না জোর করে মানুষের সমর্থন নেওয়া যায় না গায়ের চোরে আছেন জাতির পিতার কন্যা হলে সাহস টাকলা নির্বাচন দিয়ে দেখেন নির্বাচন দিয়ে দেখেন সেই মুরদ নাই বরঞ্চ ভয় আছে আপনার আপনি জানেন আপনি রাষ্ট্র ক্ষমতাকে এবং আপনার জীবনের নিরাপত্তাকে একাকার করে ফেলেছেন তাই আজকে ভারতের পা চেটে করে দেশ বিক্রি করে আজকে আপনি ক্ষমতায় থাকার মোহে আজকে বিবর আছেন আপনি গেছেন ক্ষমতায় থাকার জন্য তার কাছে তোয়াস করার জন্য তাকে খুশি করার জন্য যে মদি মশাই চীন আমাকে দাওয়াত দিছে আমি চীন যাচ্ছি দয়া করে আপনারা মাইন্ড করবেন না কারণ আপনাদের চরণে সব সময় আমাদের আপনার কি বলবেন কপাল ললাট আমরা সব সময় এঁকে দেব আপনাদের পদচরণে কারণ এই গোলামি করেই তো চারটি নির্বাচন আওয়ামী লীগ করেছেন প্রধানমন্ত্রী থেকে শুরু করে আওয়ামী লীগের শীর্ষ নেতারা সব সময় কিছু গতানুগতিক কথা যেটা গোয়েবলসের তত্ত্বের মতো সামনে আনার চেষ্টা করেন যে ভারত আমাদের মুক্তিযুদ্ধে সহযোগিতা করেছে ভারত আমাদের সীমান্তবর্তী বড় একটি প্রতিবেশী দেশ তাদের সাথে বৈরিতা করা যাবে না বন্ধুত্ব করতে হবে মুক্তিযুদ্ধের কারণে কৃতজ্ঞতা স্বীকার করতে হবে আওয়ামী লীগের নেতাদের এই কথার সাথে আমাদের দ্বিমত নাই আমরাও মনে করি যে ভারত মুক্তিযুদ্ধে আমাদেরকে যেভাবে সহযোগিতা করেছে তার জন্য ভারতের ভারতকে আমাদের ধন্যবাদ দেওয়া উচিত সাড়ে চার হাজার বর্ডার ভারতের সাথে বাংলাদেশের নিশ্চয়ই যদি ভারত এবং বাংলাদেশের সাথে বৈরী সম্পর্ক থাকে সেটা বাংলাদেশ ভারত কারোর জন্যই ভালো না আমরা একটা ভারসাম্যপূর্ণ সম্পর্ক চাই কিন্তু দেশ স্বাধীনের পর বাহাত্তর থেকে যদি আজকে বাংলাদেশের প্রতি ভারতের আচরণটা দেখেন তাহলে সেটা কি মনে করেন এবং বিনা নির্বাচন করে ভারতের সহযোগিতায় আজকে ক্ষমতায় আছেন আর ভারতের জিকির করছেন আজকে পরিষ্কার হয়ে যাচ্ছে দেশের মানুষের কাছে সেই দেশ স্বাধীনের পর পর বাহাত্তর সালে বঙ্গবন্ধুর শাসন আমলে অভ্যন্তরীণ নো ট্রানজিটের স্বাক্ষর হয়েছিল যেটি পঁয়ষট্টি সালে পাক ভারত যুদ্ধের পরে বন্ধ ছিল ভারত কলকাতা এবং এই পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোতে পণ্য পরিবহনের জন্য বাংলাদেশের তার নদীপথ ব্যবহার করার প্রয়োজন হচ্ছিল সাতচল্লিশ সালে পাকিস্তান ভারত ভাগ হয় পঁয়ষট্টি সালে ভারত পাকিস্তান যুদ্ধের পরে পাকিস্তান বন্ধ করে দিয়েছিল তখনই ভারত প্ল্যান নিয়েছিল পরিকল্পনা নিয়েছিল পাকিস্তানকে দুর্বল করার জন্য শক্তিশালী পাকিস্তানকে ভেঙে ফেলতে হবে তাই তারা আমাদের মুক্তিযুদ্ধে সহযোগিতা করেছে যেটাকে বলে উইন উইন পজিশন সেই বাহাত্তর থেকে শুরু হয়েছে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল কবে পঁচাত্তর থেকে ছিয়ানব্বই পর্যন্ত একই বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল না বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ছিল যেই কারণে এই জিয়াউর রহমান আজাত্তর সালে যখন মিয়ানমার থেকে রোহিঙ্গারা দেশে এসেছিলো রোহিঙ্গাদেরকে হুমকি দিয়ে মিয়ানমারে পাঠাতে পেরেছিল উনিশশো বিরানব্বই সালে বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী থাকা অবস্থায় আবার যখন রোহিঙ্গাদেরকে মিয়ানমার শয়তানি করে এখানে পাঠিয়েছিল তখনও বাংলাদেশ রোহিঙ্গাদেরকে ফেরাতে সক্ষম হয়েছিল আর ভারতের সেবা দাস সরকার আজকে ক্ষমতায় আজকে বারো লক্ষ রোহিঙ্গা সতেরো সাল থেকে এই দেশের মধ্যে আছে এখন পর্যন্ত জন এমনকি এই রোহিঙ্গা নিয়ে যখন জাতিসংঘে আলোচনা হয় প্রস্তাবনা আসে বরাবর ভারত বাংলাদেশের বিরুদ্ধে এবং মিয়ানমারের প্রাকাবস্থান নিয়েছে বাংলাদেশের রাজনৈতিক হত্যাকাণ্ডের মধ্যে পঁচাত্তরের যে বঙ্গবন্ধুর যে নির্মাণ হত্যাকাণ্ড সেটি নিন্দনীয় ঘটনা সেই ঘটনার জন্য আওয়ামী লীগের নেতারা প্রধানমন্ত্রী বিএনপিকে দায়ী করেন অথচ সেই হত্যাকাণ্ডের যারা ডুকডুকি বাজাতে চেয়েছিল বঙ্গবন্ধুর চামড়া দিয়ে সেই হত্যাকাণ্ডের যারা প্রেক্ষাপট রচনা করেছিল ওই মতিয়া চৌধুরী ইনু মেনন আপনার শাহজাহান খানরা যারা গণবাহিনী গড়ে তুলেছিলেন তাদেরকে নিয়ে কিন্তু শেখ হাসিনা মন্ত্রিসভা গঠন করে ভাগ বাটোয়ারা ক্ষমতার হালুয়া রুটি খাচ্ছেন সেই সময় তার বাবার হত্যার কথা মনে পড়ে না জাতির পিতার হত্যার কথা মনে পড়ে না ধিকার জানাই খুনিদেরকে সাথে নিয়ে আপনি বড় বড় কথা বলেন কিভাবে মানুষকে কি বোকা পাবেন আধা পাগল পাবেন পাবনার রুগী ভাগেন মানুষ এত বোকা এত আধা পাগল না এবং আপনারা যদি একটা বিষয় লক্ষ্য করেন ভারত সহযোগিতা করেছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ইন্দিরা গান্ধীকে প্রথম দেখায় বলছে আপনার সৈন্যরা কবে যাবে কারণ বঙ্গবন্ধুর কাছে ততক্ষণ মেসেজ এসে গিয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র বলেছে ভারতের সৈন্য প্রত্যাহার না হলে বাংলাদেশকে স্বীকৃতি তারা দিবে না সৌদি আরব একই কথা বলেছিল নানান প্রেক্ষাপটে ভারত তার সৈন্য প্রত্যাহারে বাধ্য হয়েছে এটি কি শেখ হাসিনার কৃতিত্ব এটি কি আওয়ামী লীগের কৃতিত্ব এটা আন্তর্জাতিক জিও প্রভাব এবং বাংলাদেশের ভিড় অবস্থান মুক্তিযোদ্ধাদের কৃতিত্ব মুক্তিযুদ্ধ যেভাবে বলা হচ্ছে বঙ্গবন্ধুর ডাকেই মুক্তিযুদ্ধ হয়েছে বঙ্গবন্ধুই যুদ্ধ করেছেন বঙ্গবন্ধু তো মার্চের পরে পাকিস্তানের কারাগারে বন্দী ছিলেন সেই মুক্তিযুদ্ধ কারা পরিচালনা করেছে এইখানে যারা অস্থায়ী সরকার গঠন করেছেন জাতীয় নেতৃবৃন্দ সম্মিলিতভাবে মুক্তিযুদ্ধ তারা পরিচালনা করেছেন এই দেশের ওই রিক্সাওয়ালা কৃষক গামসা মাথায় দেওয়া শ্রমিক আপনার লুঙ্গি কাঁচা দেওয়া সাধারণ মানুষ তারা কাঁধে কাঁধ মিলিয়ে মুক্তিযুদ্ধ করেছিল আমরা দেশ স্বাধীন রাষ্ট্র পেয়েছি মুক্তিযুদ্ধ আওয়ামী লীগের কৃতিত্ব নয় বরঞ্চ ইতিহাসের বাস্তবতা আছে আওয়ামী লীগের অনেক নেতাই বলে কলকাতায় সিনেমা দেখতে গিয়েছেন তাস খেলছেন মুক্তিযুদ্ধের সময় আর মুক্তিযোদ্ধারা মুক্তিযুদ্ধ করছে এমনকি যখন মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানে আনাদার বাহিনী সারেন্ডার করে বাংলাদেশের সর্বাধিনায়কএনী যখন হেলিকপ্টারে করে ওই আপনার সারেন্ডার সমাবেশ উপস্থিত হতে চেয়েছিল তখন তার হেলিকপ্টারে গুলি করা হয়েছিল সেই হেলিকপ্টারে ছিলেন ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী আপনাদের মনে আছে থাকতে তিনি অনেক কথা বলেছেন তিনি বলেছিলেন ভারত হচ্ছে এশিয়া আজকে পরিষ্কার আজকে আওয়ামী লীগ ফিলিস্তিনের জন্য মায়াকান্ন করে আর ভারতের গোলামি করে ভারতকে এই দেশ শুষে নেওয়ার জন্য সুবিধা দিচ্ছে সেই টাকায় ফেলে উঠে ভারত ইসরায়েলে গোলা বারুদ পাঠাচ্ছে অস্ত্র পাঠাচ্ছে ওই বাইতুল মুখাদ্দে ধ্বংস করার জন্য আমাদের নির্যাতিত ফিলিস্তিনি ভাই বোনদেরকে ধ্বংস করার জন্য এই হচ্ছে আওয়ামী চরিত্র